দেখছেন বাইরে কেমন বৃষ্টি পড়ছে, কত বৃষ্টি, খুব বৃষ্টি। এই দেখ ক্যামেরা করি। এই বৃষ্টিতে লোডশেডিং হয়ে গেছে, অন্ধকার। আজকে আমাদের রান্না হয়েছে ভাত, এটা ফুলকা শাক আলু দিয়ে কচু দিয়ে ঘন্ট, আর এটা কলার মোচা, কলার মোচা আর এই মাছের ঝোল। এই হলো আমাদের দুপুরে আজকে রান্না। আজকে এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে খিচুড়ি হলে ভালো হতো, কিন্তু ভাত রান্না করে দিই। এই ভাত বাড়ছি। ও দাঁড়া দাঁড়া, তোকেও দেবো। চলে আসছে চান করে। ও ওকে আগে দিদি, ওকে আগে দিদি, নাহলে মাথা খারাপ করে দিব। ওরে বাবা রে, নে নে। এই আমাদের গপুটা খুব বদমাশ, খাবার দেখলেই একদম। এই আলু দিয়ে মাছের ঝোল। অন্ধকার, লোডশেডিং তো এত বৃষ্টি পড়ছে, কি আর লোডশেডিং না হয়। হ্যাঁ, কলার মোচা। এই হলো দুপুরে রান্না।